যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের বাংলা বই অর্থাৎ সাহিত্য মেলার একটা গুরুত্বপূর্ণ গল্প হচ্ছে বহুরূপী। ওকে, লেখক হচ্ছে সুবোধ ঘোষ। আমরা এই সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্প থেকে দু হাজার পঁচিশ সালে কোন প্রশ্নটা পড়েছিল এবং দু হাজার ছাব্বিশ সালে কোন প্রশ্নটা পড়বে, সেকেন্ড ইউনিটে তোমাদের বহুরূপী আছে, টেস্টে বহুরূপী আছে এবং মাধ্যমিকেও আছে। তো সেকেন্ড ইউনিট, টেস্ট এবং মাধ্যমিকে বহুরূপী থেকে কী কী প্রশ্নগুলো পড়বে আমরা আজকে আলোচনা করছি। দেখো, মাধ্যমিক মাধ্যমিকের যদি আমরা দু হাজার পঁচিশ সালের প্রশ্ন দেখি, ওকে, এখান থেকে কিন্তু এক বহুরূপী থেকে একটাই প্রশ্ন এসেছিলো, সেটা হচ্ছে যে পরম সুখ কাকে বলেন। পরম সুখ থেকে প্রশ্নটা এসেছিলো, পরম সুখ কাকে বলে। ওকে, এখানে বক্তা কাকে পরম সুখ বলেছেন, এখানে প্রশ্নটা ছিল এখানে বক্তা বক্তা কাকে পরম সুখ বলেছেন, পরম সুখ বলেছেন। এই প্রশ্নটা কিন্তু দু হাজার পঁচিশ সালে মাধ্যমিকে এসেছিল। পরম সুখ কাকে বলে, বক্তা, এখানে বক্তা কাকে পরম সুখ বলেছেন, শুধুমাত্র এই প্রশ্নটা কিন্তু দু হাজার পঁচিশ সালে মাধ্যমিকে এসেছিল। ওকে, তো দু হাজার ছাব্বিশ সালেতে মাধ্যমিকে কোন প্রশ্নটা আসবে, যদি আমরা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সাল লক্ষ্য করি যে দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিকে কোন দু হাজার ছাব্বিশ সালটা লিখে দিই আমি, দু হাজার ছাব্বিশ সালের ক্ষেত্রে মাধ্যমিকে কোন কোন প্রশ্ন আসবে, বিশেষ করে বহুরূপী থেকে, যেহেতু পঁচিশ সালে সেরকম প্রশ্ন আসেনি, ছাব্বিশ সালটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট সাল। ওকে, তাই সেকেন্ড ইউনিট ইউনিট টেস্ট আর মাধ্যমিক মাধ্যমিক তো সব ক্ষেত্রেই কিন্তু বহুরূপীটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, আমি বারবার বলছি। ওকে, তো এখান থেকে পাঁচ নাম্বারের প্রশ্ন কোনটা আসতে পারে, প্রশ্নের মান পাঁচ, যে প্রশ্নের মান পাঁচে আমরা দেখে নিই। আচ্ছা, প্রশ্নের মান পাঁচে যেটা আসতে পারে, আমার মনে হচ্ছে পাঁচে এটা আসতে পারে যে বহুরূপী গল্পে হরিদার চরিত্র, বহুরূপী গল্পে হরিদার হরিদার চরিত্র, মানটা ভুল হলো, হরিদার চরিত্র আলোচনা করো।
আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু এবারে আসলেও আসতে পারে। ওকে, হরিদার চরিত্রটা এটা কিন্তু ভালো করে একটু ভালো করে মুখস্থ করে যাবে। আচ্ছা, আর একটা প্রশ্ন আসতে পারে, আমি একটু এখানটায় ক্লিয়ার করে দিই, ওটা আসতে পারে। আর একটা আসতে পারে যেটা মাধ্যমিক সতেরোতে এসেছিলো, যে হরিদা বিরাগী ছদ্মবেশে পরিচয় দাও। দেখো হরিদার হরিদার বিরাগী ছদ্মবেশের পরিচয় দাও, এটা কিন্তু দু হাজার সতেরো সালে মাধ্যমিকে এসছিল। দু হাজার সতেরো সালে কিন্তু মাধ্যমিকে এটা এসছিল, হরিদার ছদ্মবেশের বিরাগী বিরাগী ছদ্মবেশের পরিচয় দাও, এটা কিন্তু সতেরো এসছিল। আমার মনে হচ্ছে দু হাজার ছাব্বিশের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। শুধু ছাব্বিশ নয়, আমার মনে হয় সেকেন্ড ইউনিট টেস্টের সেকেন্ড ইউনিট টেস্টে কিন্তু এই প্রশ্নটা কিন্তু আসতে পারে, হরিদার বিরাগী ছদ্মবেশের পরিচয় দাও। পাঁচ নাম্বারের কিন্তু এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট বলে আমার মনে হচ্ছে। ওকে, আর একটা লিখে রাখো। আচ্ছা, এটা তুললে আর একটা পাঁচ নাম্বারের তুলে রাখো প্রশ্ন। দেখো দু নম্বর দিলাম, তিন নম্বর যে প্রশ্নটা দেখো তোমরা লিখতে পারো এই প্রশ্নটা, যে হরিদার জীবনে সত্যি এক নাটকীয় বৈচিত্র্য আছে। আমি লিখে দিচ্ছি এখানে যে হরিদার জীবনে হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, বৈচিত্র্য বৈচিত্র্য আছে। ওকে, তো এইখানে এই লাইনটা থেকে প্রশ্ন আসতে পারে যে নাটকীয় বৈচিত্র্য ধরা পড়েছে তা বিবরণ দাও। পড়তে পারে যে নাটকীয় নাটকীয় বৈচিত্র্য বৈচিত্র্য ধরা পড়েছে ধরা পড়েছে ধরা পড়েছে তা বিবরণ দাও, তার বিবরণ দাও। এই প্রশ্নটা আসতে পারে। তিন নম্বর প্রশ্ন দেখানো, তোমরা ভালো করে লক্ষ্য করে দাও একটু, যে হরিদার জীবনে জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে, যে নাটকীয় বৈচিত্র্য ধরা পড়েছে তার বিবরণ দাও। এটা কিন্তু আসলেও আসতে পারে। ওকে, এই তিনটে হচ্ছে পাঁচ নম্বরের প্রশ্ন দিলাম, এই তিনটে হচ্ছে পাঁচ নম্বরের প্রশ্ন দিলাম, যেটা বহুরূপী থেকে আসলে আসতে পারে। এবার তিন নম্বরের প্রশ্ন চলে আসো, প্রশ্নের মান তিনে লিখে নিয়েছি। এবার চলে আসো প্রশ্নের মান তিন। প্রশ্নের মান তিনে কী আছে আমরা এখানে লিখে রাখি। তিন নম্বরের প্রশ্ন আমি থ্রি দিয়ে দিচ্ছি, মানে তিন নম্বরের প্রশ্ন কী আসতে পারে দেখো, প্রথম আসতে পারে, দেখো এখানে লিখতে আসতে পারে যে সে এক দুর্লভ জিনিস, সে এক দুর্লভ জিনিস, সে এক দুর্লভ জিনিস। এখানে কোন জিনিসের কথা বলা হয়েছে, কোন জিনিসের কথা বলা হয়েছে, এই একটা আসতে পারে, এটা এক নম্বরের। আর তা দুর্লভ কেন, তা দুর্লভ কেন, এইটা ওয়ান প্লাস টু সমান থ্রি এইভাবে আসতে পারে। এটা এই প্রশ্নটা কিন্তু মাধ্যমিক দু হাজার কুড়িতে এসেছিলো, মাধ্যমিক পরীক্ষা দু হাজার কুড়িতে কিন্তু এই প্রশ্নটা এসেছিলো। এটা কিন্তু এবারও ইম্পর্টেন্ট আছে, সে এক দুর্লভ জিনিস। হ্যাঁ, এখানে কোন জিনিসের কথা বলা হয়েছে, তার দুর্লভ কেন। তোমরা যদি একটু বইটা খুলে থাকো বা খাতা নিয়ে বসে থাকো, একটু দাগ মেরে নাও বা লিখে নাও, ঠিক আছে। এই প্রশ্নটা আসতে পারে। তিন নম্বরের আরেকটা প্রশ্ন আমি দিচ্ছি, ইম্পর্টেন্ট আছে, এইটা অনেক সময় আসে এবং মাধ্যমিকের আগে এসছেও, যে হরিদা হরিদা পুলিশ সেজে পুলিশ সেজে হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন, কোথায় দাঁড়িয়েছিলেন, দাঁড়িয়ে হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন, তিনি কীভাবে একটা একসঙ্গেই তিনি কিভাবে তিনি কিভাবে কীভাবে বানানটা ভুল হলো, তিনি কিভাবে আচ্ছা তিনি কিভাবে মাস্টারমশাইকে তিনি কীভাবে মাস্টারমশাইকে বোকা বানিয়েছিলেন, বোকা বানিয়েছিলেন। ওকে, এই প্রশ্নটা কিন্তু এখানে আসতে পারে যে হরিদা, দেখো লক্ষ্য করে দেখো, হরিদা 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 পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন, তিনি কিভাবে মাস্টারমশাইকে বোকা বানিয়েছিলেন, এই প্রশ্নটা কিন্তু আসলেও আসতে পারে। ওকে ওকে এবার তিন নম্বরের দেখো একটা দিচ্ছি। তো তিন নম্বরের হচ্ছে দুটো দিয়েছি, তিন নম্বরের তিন নম্বর যে প্রশ্নটা, তিন নম্বরের তিন নম্বর যে প্রশ্নটা দিচ্ছি এটা কিন্তু অনেক সময় আসে এবং ইম্পর্টেন্ট। ওকে, এটা হচ্ছে আপনি কি আপনি কি ভগবানের চেয়ে চেয়েও বড়? ওকে, এবার এখন আপনি কি ভগবানের চেয়েও বড়, এই যে লাইনটা আছে তোমাদের বইয়ের মধ্যে, এইখান থেকে প্রশ্ন আসতে পারে যে কাকে একথা বলা হয়েছে। প্রশ্নটা পড়তে পারে কি যে কাকে এ কথা বলা হয়েছে, এ কথা বলা হয়েছে। এটা হচ্ছে এক নাম্বারের মানে ওয়ান। আরেকটা প্রশ্ন এখান থেকে এই লাইন থেকে আসতে পারে, তাকে একথা বলা হয়েছে কেন, লিখে লিখে দাও, লিখে রাখো তোমরা খাতাতে, তাকে এ কথা বলা হয়েছে কেন, হয়েছে কেন। এটা ওয়ান প্লাস টু, এটা কিন্তু তিন নাম্বার, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা কিন্তু পর্ষদ নমুনা প্রশ্নপত্র, এটা কিন্তু পর্ষদ নমুনা প্রশ্নপত্র। ওকে, তাই এটাও কিন্তু ইম্পর্টেন্ট। ওকে, তাহলে আমরা বহুরূপী থেকে পাঁচ নাম্বার দিয়েছি তিনটে, তিন নাম্বার দিলাম তিনটে। আচ্ছা, পরম সুখটাও ইম্পর্টেন্ট ছিল, গত বছর পড়ে গেছে, তাই পরম সুখ দেওয়ার দরকার নেই। আচ্ছা, তিন নাম্বারের কিন্তু আরেকটা প্রশ্ন আছে ইম্পর্টেন্ট, আমি বলে রাখি এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে আমার, যে ব্যাকুল স্বরে প্রার্থনা করেন জগদীশবাবু, এইটা কিন্তু এই প্রশ্নটা ইম্পর্টেন্ট আছে, ব্যাকুল স্বরে প্রার্থনা করেন জগদীশবাবু।
জগদীশবাবু এখানে কার কার কাছে প্রার্থনা করেছিলেন? কার কাছে কি প্রার্থনা করেছিলেন? ওকে, তাহলে এইখান থেকে কিন্তু এইটাও ওয়ান প্লাস টু, এই এই এইটাও কিন্তু ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা ওয়ান প্লাস টু আমি বলতেই ভালো করে, ওয়ান প্লাস টু সমান থ্রি, এইটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা এটা নোট করে রাখো, এটাও পড়তে পারে। ওকে, আচ্ছা আর একটা দিয়ে রাখি, পাঁচটা দিয়ে রাখি, চারটে দিয়ে চারটে দিয়ে রাখি আমি। তিন নম্বরের আর একটা প্রশ্ন লিখে রাখো, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। চার নম্বর হলো, পাঁচ নম্বর প্রশ্ন লেখো, এটা ইম্পর্টেন্ট পড়তে পারে, যে তাতে আমার তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, এই প্রশ্নটা, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়। এখানে এখানে ঢং বলতে কী বোঝানো হয়েছে? এখানে দেখো প্রশ্নটা হচ্ছে এরকম যে ঢং বলতে বলতে কি বোঝানো হয়েছে, ঢং বলতে কি বোঝানো হয়েছে। আর এইখান থেকে একটা প্রশ্ন পড়তে পারে, কিসের ঢং নষ্ট হয়ে যাবে, কিসের ঢং নষ্ট হয়ে যাবে। এটাও ওয়ান প্লাস টু সমান থ্রি, এটাও কিন্তু তিন নম্বরের প্রশ্ন পড়বে এরকম করে। এবং এটা কিন্তু মাধ্যমিক দু হাজার তেইশে এসেছিলো, এই প্রশ্নটা কিন্তু মাধ্যমিক দু হাজার তেইশে কিন্তু প্রশ্নটা এসেছিলো। ওকে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। তো আমরা তিন নম্বরের পাঁচটা দিলাম আর পাঁচ নম্বরের তিনটে দিলাম, তোমরা সঙ্গে সঙ্গে খাতায় নোট করে রাখলে তো। আর এক নম্বর তোমরা বহুরূপী গল্পটা ভালো করে ওখানে দাগ মেরে দিয়েছি বইয়ের মধ্যেই। ওকে, তো এইগুলো আশা করি মুখস্থ করে গেলে এর মধ্যেই পড়বে। হুম, আর যদি এরকম চ্যানেলে আর আরও পরপর ভিডিও পেতে চাও তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো।